প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি নাটোর জেলার লালপুর থানার উপজেলায় রয়েছি। তো আমরা চলে এসেছি গ্রিন ভ্যালি পার্কের সামনে, একদমই বরাবর সামনে রয়েছি। তো এই জায়গা থেকে আমরা ভিতরে যাব। আমাদের গাড়িটা এখানে পার্কিং করে, এখানে কাউন্টার রয়েছে, এখানে পার্কিং করে তারপরে দেখি আমরা ভিতরে যাই, কি কি রয়েছে, কি কি বিনোদন আজকে আপনাদেরকে দেখানোর জন্য প্রস্তুত রয়েছি। আমরা এই মুহূর্তে গ্রিন ভ্যালি পার্কের একদমই প্রথম অবস্থানে আছি। তো এই জায়গাতে রয়েছে, এই পাশটাতে রয়েছে, কেউ যদি চায় যে এই পার্কের লোকেশন কোথায় কি আছে না আছে, সে যদি চায় এবং কারো ব্যক্তিগত কোনো প্রয়োজনীয় জিনিস যদি সে এখানে রেখে ভিতরে যেতে চায়, সেই ক্ষেত্রেও সে কিন্তু পারে। আমি আপনাদেরকে একটু সেই লকার রুমটা দেখাচ্ছি, যে দেখুন লকার রুমটা। লকার রুমের জন্য মাত্র অল্প কয়েক টাকা এখানে জমা দিলেই আপনারা কিন্তু একটু চাবি এবং লকারে যে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন, ওখানে কিন্তু সবই রাখতে পারবেন। একটি বক্স রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি যে কোথায় কোন লোকেশন রয়েছে, সেই লোকেশন যাওয়ার জন্য যে একটা অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, এখানে লেখা আছে কোনটা কোন দিকে পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে রয়েছি ডিম ফরেস্টের এখানে। তো এখানে আসলে ফ্যামিলি নিয়ে কেউ আসলে বাচ্চা শিশুদের জন্য কিন্তু ডিম ফরেস্টটা বেস্ট একটা জায়গা হতে পারে আর কি। আপনারা যদি চান তাহলে বাচ্চা বা ফ্যামিলি নিয়ে ডিম ফরেস্টের ভিতরে ঢুকতে পারেন।
প্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটি টিলা দেখতে পেলাম, যেখানে আসলে বাচ্চাদেরকে উঠিয়ে দিলে আসলে বাচ্চারা খুবই মজা পায় আর কি। একটু খেলতে, এটার উপরে উঠে লাফালাফি করতে বেশ ভালো লাগে। একটা সময় আমাদেরও এমন ছিল, এরকম জায়গা পেলে আসলে খুবই আনন্দ পেতাম। তো বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতন একটা সুন্দর পরিবেশ রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলের বাগানে, কিন্তু আসলে ফুলের বাগান বললেও ভুল হবে, কারণ এখনো তো প্রচন্ড শীত পড়েই নাই, এই জন্য ফুলগুলো ফুটতে পারে নাই। তার আগে আমরা ফুল তুলতে চলে এসেছি। তো আসলে এখানে লিখেও রেখেছে যে ফুল তোলা নিষেধ, এই জন্য ফুল না তোলাটাই বেটার হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গ্রিন ভ্যালির যে কটেজগুলো রয়েছে সেই কটেজের একদমই সামনে রয়েছি। কেউ চাইলে আসলে এই রুমগুলো বুক করে কাপল নিয়ে আর কি রুমগুলো বুক করতে পারেন। তো একদমই স্বল্প খরচে কিন্তু এই কটেজগুলো পাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি এই যে স্পিড বোর্ডের যে কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু স্পিড বোটগুলো ছাড়া হয়। আসলে আমি আপনাদেরকে এটার উপরে উঠেও দেখাতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গাগুলো দেখেন যে এটা এই মুহূর্তে হয়তো বন্ধ রয়েছে, তাই না? এই যে দর্শক দেখেন, এই জায়গা থেকে কিন্তু আপনারা ভিডিওতে উঠতে পারবেন। আমি একদমই স্পিড বোর্ডের খুবই কাছাকাছি রয়েছি। ও, লোকজন এই মুহূর্তে একটু কম, তো এই জন্য আর কি স্পিড বোটগুলো আর কি তারা ছাড়ছে না। এইটাতে ওঠার যে কি একটা মজা, আসলে আমি এর আগেও উঠেছি, এই জন্য আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসলাম। কেউ যদি দ্বিতীয়বার এখানে কেউ বা প্রথমবার আসেন, তাহলে কিন্তু এখানকার যে আনন্দটা রয়েছে, স্পিড বোর্ডের যে আনন্দ মুহূর্ত রয়েছে, এটা কিন্তু কেউ মিস করবেন না।
প্রিয় দর্শক, আমি কিন্তু একদমই হতভম্ব হয়ে গেছি যে এত সুন্দর মীরের মেজ আসলে এত সুন্দর হবে, আসলে এটা তো ভাবতেও পারিনি। আমি আপনাদেরকে এতক্ষণ মীরের মেজ দেখাচ্ছিলাম। আসলে এই মীরের মেজটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই পার্কের সর্বশ্রেষ্ঠতম জায়গা বললেই আসলে চলে, মানে আমার কাছে ভালো লাগতে পারে আর কি। তো আপনারাও আসলে এখানে ঘুরবেন। তো অনেকক্ষণ ধরে আমরা পার্কে বিভিন্ন আইটেম, বিভিন্ন জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো একটা বিষয় আপনাদেরকে অবগত করা হয় নাই যে আমার সঙ্গে আজকে আমার সফরে আজকে রয়েছেন আমার এই খুবই কাছের একটি ছোট ভাই। তোমার নামটা বলো।
শাওন।
তার নাম মোহাম্মদ শাওন। সে লেখাপড়া করছে, তার জন্য দোয়া করবেন। দেখলাম যে দুটা বগ রয়েছে, দুই পাশে দুইটা বগ রয়েছে। আর এই পাশটাতে যে রয়েছে, এই পাশটা আসলে হইতেছে স্পাইডারম্যানের একটা জায়গা। স্পাইডারম্যান আসলে আপনাদেরকে ক্যামেরা দেখাতে পারলাম না, ওই পাশটাতে স্পাইডারম্যান উঠছে এমনটা মনে হচ্ছে। এই 9D এটা কিন্তু এখনো চালু হয় নাই। ওই পাশে যেটা চালু হয়েছিল ওইটা কিন্তু আমরা দেখেছি, ওইটার পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আশা করা যায় এই পাশে আপডেট কিছু ভার্সন নিয়ে আসবে। আমরা এই মুহূর্তে রয়েছি আইসক্রিম কর্নারে রয়েছি, এবং এখানে ফাস্টফুড আইটেম বা কেউ যদি যে কোনো কফি বা খাবার টাবার খাইতে চান, তারা কিন্তু এই জায়গা থেকে খাবার অর্ডার করে তারপরে এখানে কিন্তু একটু বিলাসবহুল একটা পরিবেশ রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা খাবারগুলো সংরক্ষণ, ওই পাশ থেকে খাবারগুলো নিয়ে এই জায়গাগুলোতে কিন্তু খাবার খাইতে পারবেন। সুন্দর একটা পরিবেশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় এবং অসাধারণ দেখা যাচ্ছে। আপনারা কেউ যদি চান তাহলে কিন্তু ওই পাশ থেকে খাবারটা অর্ডার দিয়ে এইখানে এসে রিল্যাক্সে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির বাচ্চা কাচ্চা দিয়ে সবাই নিয়ে এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। আসলে কেউ কোনো ডিস্টার্ব করবে না। এটার পরিবেশটা দেখেন একদমই ক্লিন, খুবই সিনসা। বাইরের রাষ্ট্রের যে আমরা নরওয়ে, থাইল্যান্ড, দুবাই যে রেস্টুরেন্টগুলো সার্ফ দেখি, সেই রকমই একটা কিন্তু পরিবেশ কিন্তু এই জায়গাতে রয়েছে। অনেক সুন্দর, আসলে দেখে আমার খুবই ভালো লাগলো। আমরা অ্যাকশন সিনেমার যে মুভিগুলোতে দেখি যে রাজাদের বাড়ির সামনে যে একটা পরিবেশ থাকে, যে কয়েকটা সিংহ বসে থাকে, তার ভিতর থেকে পানি পড়ছে, এইরকম একটা সিস্টেমে, এরকম একটা পরিবেশে কিন্তু আমি রয়েছি। আসলে আমরা সবসময় সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে রিয়েল যে এত সুন্দর আগে জানতাম না, যদি এটা না দেখতাম। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনাদের এই গ্রিন ভ্যালি পার্কের সমস্ত লোকেশনগুলো দেখাচ্ছিলাম, সমস্ত জায়গাগুলো কোথায় কি রয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে অবগত করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।